বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল লঞ্চ এবং দক্ষিণবঙ্গের সর্বশেষ, বরিশালের সর্বশেষ লঞ্চ এম খান ৭ ঢাকা থেকে চলে যাচ্ছে, সেটাই আপনাদের পাখির চোখে দেখানোর চেষ্টা করব। রেকর্ড করলাম, পাখির চোখে দেখানোর চেষ্টা করতেছি এবং দেখা যাচ্ছে অনেক সুন্দর লাগছে। এখানে রয়েছে পারাবত 18, পারাবত 12 এবং এম খান 7, যেটি আজকে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে যাবে। এবং কত সুন্দর লাগছে, দেখি যা চলে যাচ্ছে একটু দেখাই। অসাধারণ লাগছে এম খান 7কে এবং লাইটিংগুলো জোস। পারাবত 18 একটু লাইটিং অনেক সুন্দর এবং এম খান 7 লঞ্চের যে সাইড রয়েছে আপনার, সেটাও অসাধারণ লাগছে। এবং বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে, ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। আর আমাদের বুড়িগঙ্গা নদীর কচুরিপানাকে অতিক্রম করে আপনার এম খান 7 পিছনে ব্যাগার দিয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখাই। প্রায় 300 মিটার 90 ফুট লম্বায় এবং প্রশস্ত অনেক বড়, বিশাল বড়। এবং সে সংকেত দিচ্ছে, হ্যাঁ আপনার সংকেত দিয়ে বোঝাচ্ছে যে সে চলে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। এবং রাতে অসাধারণ লাগছে এম খান 7, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পারাবত 18 এবং এম খান 7 একই ফ্রেমে বন্দি। আমি যদি দেখাই একই ফ্রেমে বন্দি, এবং যদি আমি একটু মুভমেন্ট করি, কচুরিপোনাগুলোর আপনার নদীতে আলো পড়ছে, অসাধারণ লাগছে। আমার ড্রোনটা এম খান 7-এর সামনে নেই এবং পিছনের সাইডটা যদি দেখাই, এক সাইড থেকে পিছনে যদি দেখাই, অসাধারণ লাগছে। এবং বুড়িগঙ্গা পুরোটা এ মাথাতে ওই মাথা ছুঁই ছুঁই, দুটো লঞ্চ পারাবত 18 এবং পারাবত 12 বা এম খান 7 বা সুন্দরবন 16 ঘুরানো যায় না, এতটাই লম্বা স্পেস, একটু ঘোরাতে একটু সময় লাগে। হ্যাঁ, তো আমি ড্রোনটাও ওপারে পাঠিয়ে দিছি কেরানীগঞ্জে আমাদের সদরঘাট থেকে। এম খান 7 লঞ্চের লেখাটা তুলে ধরছি, পুরোটা লাইটিং হয়নি, লাইটিংয়ের কাজ চলতেছে, 2% কাজ বাকি আছে। যেমন ঢাকা থেকে বরিশালে যে লাইটিংয়ের নাম লেখাটা সেটা এখনও লাগানো হয়নি, এটা লাগাবে, আর লাগাতে আর মাত্র 3 দিন সময় লাগবে। আর দেখেন প্রোপেলার, একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, মানে একটি ইঞ্জিন চলতেছে। প্রোপেলার থ্যাস্ট, কীভাবে প্রোপেলার ঘূর্ণন হচ্ছে সেটা দেখাচ্ছি। বরিশাল ঢাকা বরিশাল। এবং পদ্মা সেতু হওয়ার পর আমাদের বরিশালে যে ঐতিহ্যগুলো রয়েছে লঞ্চ, সেগুলো কিন্তু প্রায় শেষ পথে। কিছুদিন আগে হচ্ছে সুরভি 9 লঞ্চকে কেটে ফেলা হয়েছে। আর এই লঞ্চ কাটা প্রতিযোগিতাও এম খান 7 লঞ্চের যিনি মালিক রয়েছেন পারাবত 18 বর সংকেত দিচ্ছেন, পারাবত 18 চলে যাবে। এম খান 7 লঞ্চের যে মালিক রয়েছেন কর্তৃপক্ষ মাহফুজ খান, তিনি আমাদের বরিশালবাসীদের জন্য এম খান 7 লঞ্চ বিলাসবহুল লঞ্চ, বাংলাদেশের সর্বশেষ বিলাসবহুল লঞ্চ উপহার দিয়েছেন। এবং এটা এতটাই বিলাসবহুল যে প্রত্যেকটা কেবিন বলেন, তারপরে ডেক বলেন বা লঞ্চের মাস্টার ভিসা, প্রত্যেকটা সাইডই অনেক সুন্দর করে করা হয়েছে। যাত্রীদের মান বাড়ানোর জন্য, যাত্রীদের সেবা ভালো দেওয়ার জন্যই এম খান 7 লঞ্চ সব দিক দিকে এগিয়ে রয়েছে। তো অন্যান্য লঞ্চের থেকে এম খান 7 লঞ্চ বিলাসবহুল বললেই চলে। এবং এক একটি কেবিন সর্বনিম্ন 1000 টাকা থেকে 15,000 টাকা শুরু। তো এম খান 7 রাতের বেলা কত সুন্দর দেখা যাবে। বাংলাদেশের অন্যতম বিলাসবহুল লঞ্চ হচ্ছে এম খান 7, যেটি আলোকসজ্জার রাতের কালো বুড়িগঙ্গা নদী অসাধারণ লাগছে। রাতের আলোয় আলোকিত হয়েছে এই এম খান 7-এর লঞ্চের লাইটিংটি জোস। যদি পিছনে দেখি প্রোপেলার থ্রাস্ট, যেটি দুটি আমেরিকান ব্র্যান্ডের দুটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটি হচ্ছে আপনার কাটার পিলার দুটি ইঞ্জিন, এবং দেখা যাচ্ছে যে লাল রঙের লাইটিং করা, লাল লাইটিং করা এম খান 7 লেখাটা, যেটা বুড়িগঙ্গার কালো পানিতে ভেসে উঠেছে এবং সামনে ডিপ কালারের লাইট আরও জোস লাগছে। এক কথা প্রকাশ, এম খান 7 অসাধারণ, বাংলাদেশের সর্বশেষ, দক্ষিণবঙ্গের বরিশালের সর্বশেষ বিলাসবহুল এই লঞ্চ হচ্ছে এম খান 7। তাই আমরা বরিশালবাসী যে লঞ্চ নির্মাতা রয়েছে, লঞ্চ কর্তৃপক্ষ রয়েছে, লঞ্চের মালিক রয়েছেন এম খান লঞ্চের মাহফুজ খানকে আমরা বরিশালবাসী তাকে ধন্যবাদ জানাই।